আমরা সবাই নিজেদের দায়িত্বশীল মনে করি। আমরা ভাবি, আমি তো আমার কাজটা করেছি, বাকিটা কেন হলো না তা আমার জানা নেই। কিন্তু আপনি যদি ক্যারিয়ার এবং জীবনে সত্যিকার অর্থে জিততে চান, তবে শুধু দায়িত্ব বা রেসপন্সিবিলিটি দিয়ে কাজ হবে না। আপনাকে শিখতে হবে Extreme Ownership, যাকে আমরা বাংলায় বলতে পারি চূড়ান্ত দায়বদ্ধতা। ২০২৬ সালের এই প্রতিযোগিতামূলক বাজারে একজন Silent Warrior কখনো অন্যের উপর দোষ চাপিয়ে হাত ধুয়ে ফেলে না। সে ফলাফলের পূর্ণ মালিকানা নিজের কাঁধে নেয়। আজ আমি আপনাদের বোঝাবো কেন আপনার ক্যারিয়ার থমকে আছে এবং কিভাবে এই চূড়ান্ত দায়বদ্ধতা আপনাকে সবার থেকে ১০ বছর এগিয়ে নেবে। দায়িত্ব বনাম চূড়ান্ত দায়বদ্ধতা। দায়িত্ব মানে হলো আপনার ওপর অর্পিত একটি কাজ কোনো মতে শেষ করা। আর চূড়ান্ত দায়বদ্ধতা বা Extreme Ownership মানে হলো সেই কাজের চূড়ান্ত ফলাফল নিশ্চিত করা। অধিকাংশ মানুষ ভাবে তারা কাজটা অন্যের কাছে ট্রান্সফার করে দিলেই তাদের কাজ শেষ। কিন্তু ওনারশিপ বা মালিকানা মানে হলো যতক্ষণ না কাজটা সফলভাবে শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর সম্পূর্ণ ভার আপনার। মাঝপথে কেউ ভুল করলে বা দেরি করলে সেটার দায়ও আপনার, কারণ আপনি সেই বাধা দূর করার ব্যবস্থা করেননি। একটি বাস্তব উদাহরণ দেয়া যাক, সেলস প্রজেক্ট সংক্রান্ত। ধরুন আপনি একটি বড় সেলস বা বিক্রয় প্রজেক্ট হ্যান্ডেল করছেন। আপনার কাস্টমার এমন একটি জটিল প্রশ্ন করলো যার উত্তর আপনার কাছে নেই। হয়তো আপনি আপনার কোম্পানির ফাইন্যান্স টিমকে একটি ইমেল করলেন এবং ভাবলেন, আমি তো ইমেল পাঠিয়ে দিয়েছি, এখন ফাইন্যান্স টিম রিপ্লাই দিলেই আমি কাস্টমারকে জানাবো। দুদিন পার হয়ে গেল, ফাইন্যান্স টিম রিপ্লাই দেয়নি। আপনি কাস্টমারকে বললেন, আমি তো তাদের মেইল করেছি কিন্তু ওরা এখনও কিছু জানায়নি। এটা চূড়ান্ত দায়বদ্ধতা নয়, এটাকে বলে অজুহাত। একজন Silent Warrior হিসেবে বা যার মধ্যে ওনারশিপ আছে, সে জানে এই ডিলটা তার। ফাইন্যান্স টিম রিপ্লাই দেয়নি মানে সে নিজে গিয়ে তাদের সাথে কথা বলবে, ফোন করবে এবং প্রয়োজনে তাদের ডেস্কে গিয়ে উত্তর নিয়ে আসবে। কাস্টমার জানে আপনি তার ভরসার জায়গা। ফাইন্যান্স টিমের দেরি মানে আপনার দেরি। আপনি অন্যের উপর নির্ভর করে বসে থেকে নিজের সাকসেস অন্যের হাতে তুলে দিতে পারেন না।
কোনো অজুহাত নেই, নো এক্সকিউজ মেন্টালিটি। চূড়ান্ত দায়বদ্ধতার জগতে কোনো অজুহাত বলতে কিছু নেই। যদি আপনার টিম মেম্বার কাজ না করে, সেটা আপনার ব্যর্থতা যে আপনি তাকে ঠিকমতো বোঝাতে পারেননি। যদি বাজেট কম হয়, তবে সেটা আপনার ব্যর্থতা যে আপনি ঠিকমতো রিসোর্স ম্যানেজ করতে পারেননি। যখন আপনি অন্যের দিকে আঙ্গুল তোলা বন্ধ করবেন এবং আয়নায় নিজের দিকে তাকিয়ে বলবেন, এই পরিস্থিতি আমার কারণেই হয়েছে এবং আমি এটা ঠিক করব, তখনই আপনি সত্যিকারের লিডার হয়ে উঠবেন। Professional impact. যে কোনো কোম্পানিতে বা ব্যবসায় সেই মানুষটিকেই সবচেয়ে বেশি মূল্যায়ন করা হয় যে শুধু সমস্যা নিয়ে আসে না, বরং সমাধানের শেষ পর্যন্ত লেগে থাকে। আপনি যদি আপনার বসের কাছে গিয়ে বলেন, আমি চেষ্টা করেছি কিন্তু অমুক ব্যক্তি সাহায্য করেনি, তবে আপনি আপনার ক্ষমতা হারালেন। আর যদি আপনি বলেন, অমুক জায়গায় বাধা ছিল কিন্তু আমি বিকল্প উপায়ে কাজটা শেষ করেছি, তবে আপনি আস্থার প্রতীক হয়ে উঠলেন। এটাই হলো একজন সাইলেন্ট ওয়ারিয়রের পরিচয়। মনে রাখবেন, কেউ আপনাকে সফল করে দেওয়ার দায়িত্ব নেয়নি। আপনার ক্যারিয়ারের প্রমোশন, আপনার বিজনেসের প্রফিট এবং আপনার জীবনের শান্তি সব কিছুই 100% মালিকানা আপনার। তাই আজ থেকে অন্য কোনো কাজে অন্যকে দোষ দেওয়া বন্ধ করুন। নিজের কাজের ফলাফলকে নিজের সম্মানের সাথে যুক্ত করুন এবং সবসময় মনে রাখুন, আপনি যাই করছেন না কেন, তার ফলাফল আনার সম্পূর্ণ মালিকানা হচ্ছে আপনার। এটাই Extreme Ownership এবং আজ থেকেই প্র্যাকটিস শুরু করুন। ধন্যবাদ।